লাগে আর কি।
যদি এমন হয় সারা পৃথিবী ভিসামুক্ত হয়ে যায় তাহলে কেমন হয়?
রাইট ফোন দিন বাড়িতে গিয়ে বুঝছেন নেট খোলা রাখি।
আমার অফিসে এই মুহূর্তে
আপনি কইতে
তিন বন্ধু, তরুণ তিন বন্ধু উপস্থিত আছেন, যারা ইউরোপের একটি দেশ সাইপ্রাসে প্রায় 10 বছর কাটিয়ে এসেছেন।
বাদে এখন দিলে ঘুমাই গিয়ে।
বর্তমানে তারা দেশে আছেন, ব্যবসা বাণিজ্যের ফিকির করছেন, হয়তো সুযোগ পেলে আবার যাবেন। কিন্তু সারা পৃথিবী জুড়া ভিসা সংকট একটা মারাত্মক সংকট, এবং বিশেষ করে বাংলাদেশে। তো তাদের কাছে আমার জানার বিষয় হচ্ছে, যদি পৃথিবী ভিসামুক্ত হয়ে যায় তাহলে কেমন হয়? মোহাম্মদ লাবিবুর রহমান ঝুমন, আহমেদ জাকির, সালেহ আহমদ, তারা তিন বন্ধু। তারা ইউরোপের সাইপ্রাসে প্রায় 10টি বছর কাটিয়ে এসেছেন, বর্তমানে দেশে আছেন। তো আমি তাদের কাছে জানতে চাচ্ছি যে পৃথিবী যদি ভিসামুক্ত হয়ে যায় তাহলে কেমন হয়? আহমেদ জাকির ভাই, আপনি বলেন।
ভিসা মুক্ত হয়ে গেলে আসলে পৃথিবীটা হয়ে যাবে একটা উন্মুক্ত।
জি,
আমার দৃষ্টিতে মনে হয় যে সহজে লোকজন বিভিন্ন দেশে যাতায়াত করতে পারবে, কোনো দোলাবাধা থাকবে না। ব্যবসা বাণিজ্যের আর একটু প্রসার হবে আর কি, পৃথিবীব্যাপী
মানে সার্বিকভাবে কি দুনিয়ার উন্নয়ন হবে, সবার উন্নয়ন?
উন্নয়ন হবে এবং প্রতিটা দেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে বলে আমার মনে হয়।
তো সালে ভাই, আপনার কি মনে হয় এতে সুবিধা অসুবিধা কিছু আছে কিনা?
জি, আমি মনে করি সকলের জন্য উপকারিতা হবে, কারণ ভিসামুক্ত হলে আমাদের লাইফ ইজি হবে আর আমরা ইজি লাইফ সার্ভাইভ করতে পারবো, বেকারত্ব কমবে অবভিয়াসলি, এটা মেইন ফ্যাক্ট, বেকারত্বটা কমবে আর সবাই উৎফুল্লভাবে লাইফটা সার্ভাইভ করতে পারবে।
বেকারত্ব কমবে। তো ঝুমন ভাই, আপনার কি মনে হয় যদি ভিসামুক্ত পৃথিবী হয়?
আচ্ছা, প্রথমে একটা কথা বলি যে ভিসামুক্ত পৃথিবী, এই কথাটা শুধুমাত্র আমাদের জন্যই প্রযোজ্য আর কি, মানে এশিয়ান কান্ট্রি বলেন বা যেই পাসপোর্টগুলোর র্যাঙ্ক নিচের দিকে তাদের জন্য।
জি,
যাদের পাসপোর্টের র্যাঙ্ক উপরের দিকে 1 থেকে 5-এর মধ্যে, তাদের, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু আবার এমনিতেই ভিসা মুক্ত তাদের, মানে তাদের পলিসিটা এরকম, তাদের পাসপোর্টের ভ্যালুটা এত বেশি যে তারা এমনিতেই অন অ্যারাইভাল ভিসা পায়।
যেমন ইউরোপ চাইলেই পেয়ে যায় তারা।
হ্যাঁ, এই জিনিসটা আমাদের জন্য দরকার, এশিয়ান কান্ট্রিগুলো বা যেই কান্ট্রিগুলোর পাসপোর্টের র্যাঙ্কটা নিচে আর কি, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যাদেরকে বলা হয়।
থার্ড ওয়ার্ল্ড, হ্যাঁ,
তো এটা হলো অবশ্যই আমাদের জন্য ভালো হয়। সাথে সাথে আরেকটা কথা বলি, এই জন্য আর কি আমাদের মাইন্ডসেটও চেঞ্জ করতে হবে যে আমরা ভিসামুক্ত পৃথিবী পেলেই যে আমরা একটা দেশে গেলে থেকে যাব, ওই টেন্ডেন্সি থেকে বাইরে হয়ে আসতে হবে।
আমরা আমরা প্রয়োজন মতো থাকবো, সে দেশের আইন কানুন মেনে।
হ্যাঁ, প্রয়োজন মতো থাকবো, আবার চলে আসবো। হ্যাঁ, এইটা আমাদের ইয়ে আর কি। আর আমাদের চাওয়া যাতে ভিসামুক্ত হয়, ভিসার জটিলতা যাতে আরো কাটে, আর আমরা ইজিলি যাতে সব ওয়ার্ল্ডের সবগুলো কান্ট্রিতে ঘুরে আসতে পারি, এটাই আমাদের চাওয়া।
জি। তো শিক্ষার্থী জাহেদ আহমদ, আপনি কোথায় লেখাপড়া করছেন?
বর্তমানে অনার্সে পড়ালেখা করতেছি।
ও, আপনারও একটা চ্যানেল আছে নাকি? কী নাম আপনার চ্যানেলটা বলেন?
জাহেদ আহমদ।
জাহেদ নামে না? তো আপনার কি মনে হয় পৃথিবীটা যদি ভিসামুক্ত হয়ে যায় কি সুবিধা হতে পারে আর কি অসুবিধা কিছু আছে কি?
ভিসামুক্ত হলে আমরা সম্পূর্ণ ওয়ার্ল্ড ঘুরতে পারবো, সম্পূর্ণ দেশ দেখতে পারবো, এতে আমাদের লাইফটা ইজি হবে। আর কোনো দেশে সেটেল হলে যেতে পারলে আমাদের জীবন উন্নতি হবে, লাইফটা রিল্যাক্স কাটানো যাবে।
তো জুমন ভাই বলছেন যে এই যে থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিগুলো আছে তাদের জন্য বেশি জরুরি, যারা ফার্স্ট ওয়ার্ল্ডের তারা তো এমনিই ভিসামুক্ত, তো তাদের জন্য কি কোনো অসুবিধার আসলে কোনো কারণ আছে মনে হয় আপনার?
জি না।
হয় না?
জি না।
আপনার কি মনে হয় তাদের জন্য কোনো অসুবিধা আছে তাদের?
না, তাদের জন্য কোনো অসুবিধা নেই, কারণ তারা তো এমনিতেই এই সুবিধাটা এমনিতেই ভোগ করতেছে।
তাহলে এই ভিসা দিয়ে কেন তারা আটকে রাখছে? অনেকের তো জনসংখ্যা দরকার, জনশক্তি কিন্তু পাচ্ছে না, যেমন অস্ট্রেলিয়া, মিডিল ইস্ট, কিন্তু তারপরেও ভিসামুক্ত আন্দোলনে তো তারা সায় দিচ্ছে না।
জি। আচ্ছা। হ্যাঁ, এটা এটা হতে পারে হয়তোবা তাদের যে স্বকীয়তা বজায় রাখার জন্য। এই যে কান্ট্রিগুলো আছে হাই থিঙ্কিং যে কান্ট্রি, তারা তাদের ওই জিনিসটা ধরে রাখতে চায়, মানে এটা মিক্স হতে চায়।
জি, তাদের ইগো, তাদের আভিজাত্য। সালেবার কি মনে হয় তারা কেন ভিসামুক্ত পৃথিবী?
আমি ভাইয়ের সাথে একমত, কারণ তারা এগুলাই থিঙ্কিং করে, কারণ ওদের থিঙ্কিং ডিফারেন্ট, আমাদের মতো থিঙ্কিং না।
জি,
সো তারা এই দিকগুলা খুব প্রায়োরিটি দেয়, কারণ ওদের সব কিছু বজায় রাখতে চায়, অন্যদেরকে প্রায়োরিটিগুলো কিছু দিতে চায় না ওরা। এইটাই আমি মনে করি।
তো আপনার কি মনে হয় কোনো সমস্যা আসলে আছে কিনা ভিসামুক্ত হলে?
বিষয় হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ডের যে দেশগুলো আছে ওদের জন্য তো মনে করেন ভিসা ভিসা প্রযোজ্য না, যেমন ওদের আইডি আছে ওইটা দিয়ে ওরা ইউরোপের সব দেশে যেতে পারে।
সুবিধা।
ইউরোপের বাইরে গেলে যেমন মনে করেন আমেরিকা যেতে ওদের ভিসা লাগে, আর ওরা তো ভিসা পেয়ে যায়, ওদের জন্য সহজ। থার্ড ওয়ার্ল্ড দেশগুলোর জন্য আর কি ভিসা প্রযোজ্য।
জি,
এটা ওদের মনে করেন দেশ, প্রতিটা উন্নত দেশের কিন্তু কিছু রুল রেগুলেশন রয়েছে, তো এগুলা বজায় রাখতে গিয়ে ওরা হয়তো এটা করে আর কি, যে ভিসা দেয় না সহজে।
আমি যেটা মনে করি, ধরেন সিলেট থেকে ঢাকা গেলে কোনো অসুবিধা হয় না, কুমিল্লা চট্টগ্রাম আমরা যেতে পারি, যার প্রয়োজন সে চলে আসে।
জি জি জি
যদি একটা গ্রাম থেকে শহরে একটা লোক আসে, সে চাকরি যদি পায়, ব্যবসা পায় করে, অসুবিধাটা কি?
জি
সেখানকার আইন কানুন মানলেই তো হয়। আমার মনে হয় ইউরোপীয় ইউনিয়ন যেহেতু তারা ভিসামুক্ত, আমরা যদি এশিয়াটা ভিসামুক্ত করতে পারি, সেই আন্দোলনটা হয়তো সারা বিশ্বে ছড়িয়ে যেতে পারে।
সবার জন্য উপকারিতা
কি মনে করেন আপনারা?
জি জি, এটা ওখানে তো বেশ ভালো হয়।
তো বহু বছর আগে আমি সেই আন্দোলনের সপক্ষে যে যুক্তিগুলো দেখেছিলাম, এর মধ্যে একটা তথ্য এরকম যে আমেরিকা যে আয়তন নিয়ে আছে, সারা পৃথিবীর মানুষ যদি আমেরিকাতে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে জনসংখ্যার ঘনত্ব হবে বাংলাদেশের মতো। তো বাংলাদেশে আজ 18 কোটি বলি আর 40 কোটি বলি, মানুষ কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়নি, এখনও বড় বড় হাওয়ার, এখনও অনেক পতিত জমি।
জি
তাহলে জনসংখ্যা কোনো সমস্যা না। আমরা যদি একটা ভিসা মুক্ত আন্দোলন গড়ে তুলতে পারি এবং সফল হতে পারি, আমার তো মনে হয় সারা পৃথিবীর বেকারত্ব দূর করা সম্ভব, দারিদ্র্য বিমোচন।
জি,
তাহলে আমরা ভিসামুক্ত আন্দোলনকে সমর্থন জানাই নাকি?
সমর্থন করে, জি।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।